আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের একশো আট নম্বর পৃষ্ঠা থেকে। আমার কাল্পনিক নাম, আমার প্রিয় পাঁচটি শব্দ, আমার প্রিয় রং, আমার পছন্দের একটি প্রতীক, আমার পরিচয়। মন্তব্য নং, নিজেকে নিয়ে মন্তব্য, সম্পূর্ণ ভিন্নমত, ভিন্নমত, নিরপেক্ষ, একমত, সম্পূর্ণ একমত। আমার কাল্পনিক নাম হাসান আলী। আমার প্রিয় পাঁচটি শব্দ মা, বাবা, আম্মু, আব্বু, আমি। আমার প্রিয় রং কালো। আমার পছন্দের একটি প্রতীক বাংলাদেশ ফুটবল টিমের প্রতীক। মন্তব্যের মধ্যে প্রথম দেখো, আমি আমার বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতে আনন্দ পাই। সম্পূর্ণ একমত। আমি যুক্তির মাধ্যমে সমস্যার সমাধান করি। সম্পূর্ণ একমত। আমি সাহিত্য, গল্প, কবিতা পড়তে ভালোবাসি। একমত। মানুষ আমাকে সৃজনশীল বলে থাকে। সম্পূর্ণ একমত। আমি ঘরের বাইরে কাজ করতে পছন্দ করি। একমত। আমি যে কোনো ঘটনা বিশ্লেষণ ও সমস্যা সমাধান করে আনন্দ পাই। সম্পূর্ণ এক। আমি শব্দজট, শব্দের খেলা, ধাঁধা পছন্দ করি। ভিন্নমত। আমার কল্পনায় নতুন নতুন ধারণা, আইডিয়া, ভাবনা আসে। নিরপেক্ষ। নতুন কোনো যন্ত্র, গ্যাজেট অনেক আকর্ষণ অনুভব করি। ভিন্নমত। আমি সবসময় বিভিন্ন জিনিস সংগ্রহ করতে ভালোবাসি। সম্পূর্ণ একমত। আমি মানুষের সান্নিধ্য ভালোবাসি। আমি কোনো কাজে লেগে থেকে সফল হতে চেষ্টা করি। একমত। তথ্য উপাত্ত সাজাতে ও শ্রেণীবিন্যাস করতে ভালোবাসি। সম্পূর্ণ একমত। আমি অন্যকে পরামর্শ দিতে পছন্দ করি। ভিন্নমত। আমি আমার চিন্তা ভাবনা লিখে প্রকাশ করতে ভালোবাসি। ভিন্নমত। আমি বিভিন্ন নকশা বা ডিজাইন তৈরি করতে পছন্দ করি। একমত। অন্যরা সমস্যায় পড়লে আমি নিজ থেকে এগিয়ে যাই। সম্পূর্ণ একমত। আমি উদ্যোগ নিতে পছন্দ করি। নিরপেক্ষ। আবহাওয়া যেমনই থাকুক আমি বাইরে খেলতে না গেলে অস্থির হয়ে যাই। ভিন্নমত। বিভিন্ন জিনিস তৈরি ও মেরামত করতে আমি ভালোবাসি। সম্পূর্ণ একমত। আমি সংখ্যা সাজাতে ও গাণিতিক সমাধান করতে ভালোবাসি। নিরপেক্ষ। নানান ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতে আমার ভালো লাগে। একমত। কোনো ঘটনা ঘটার পেছনের কারণ জানতে আমার ভালো লাগে। সম্পূর্ণ একমত। আমি প্রতিযোগিতার চেয়ে যুক্তি দিয়ে জিততে ভালোবাসি। নিরপেক্ষ। আমি সঙ্গীত, কলা ও নাটক ভালোবাসি। ভিন্নমত। সামাজিক রীতিনীতি মেনে চলতে আমার ভালো লাগে। সম্পূর্ণ একমত। আমি তথ্য ও উপাত্ত থেকে ধারা, প্যাটার্ন সম্পর্কে খুঁজে বের করতে ভালোবাসি। নিরপেক্ষ। আমি খেলাধুলা বেশি সময় কাটাই। সম্পূর্ণ ভিন্নমত। আমি সিদ্ধান্ত গ্রহণে ও দায়িত্ব নিতে পছন্দ করি। সম্পূর্ণ একমত। আমি অন্যদের সাহায্য করে আনন্দ পাই। নিরপেক্ষ। আমি তথ্য উপস্থাপনের জন্য সারণী ও লেখচিত্র ব্যবহার করতে পছন্দ করি। একমত।